কবি বলেন, কাদিরা কুদরত দারি হচ্ছে গাহিয়া কুনি, কাদিরা কুদরত দারি হচ্ছে গাহিয়া কুনি, মুর্দারা তু জানে বসি জিন্দারা বেজা কুনি, বেপেদর ফরজ জন্দে ফয়দা উকুনাদ, বেপেদর ফরজ জন্দে ফয়দা উকুনাদ, সিফলেরা দর মেহদে গুয়া উকুনাদ। সমস্ত ক্ষমতার অধিকারী একমাত্র আমার আল্লাহ, সমস্ত ক্ষমতার অধিকারী একমাত্র আমার আল্লাহ। ওইদিকে আমি আর যাচ্ছি না। গোশতের টুকরা থেকে মানুষের মতন আওয়াজ ভেসে উঠেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গাম্বর লক্ষ্য করে শুনেন, গোশতের টুকরা আওয়াজ দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে আর চিবাইবেন না। ওই ইহুদি বুড়ি আপনাকে মারার জন্য আমার মধ্যে বিষ মিশায়া দিছে। নাউজুবিল্লাহ বলেন না, বিষ মিশায়া দিছে, আপনি আমাকে আর চিবাবেন না। বেরাদরান ইসলাম, শিক্ষণীয়, শিখতে হবে। জানলাম কি, রসুল যদি হাজির নাজির হতেন তাহলে বুড়ি যখন বিষ মিশায় রসুল নিজে ওই দেখতেন। আপনার ঘুমে নাকি? বলেন, রসুল যদি হাজির নাজির হতেন, ইহুদি বুড়ি যখন গোশতের মধ্যে বিষ মিশায় রসুলকে মারার জন্য, তখন রসুল নিজে ওই দেখতেন। এর দ্বারা প্রমাণ হয় রসুল হাজির নাজির। 2 নাম্বার, রসুল যদি আলিমুল গাইব হতেন তাহলে না দেখলেও রসুল আগেই জানতেন। তার দ্বারা প্রমাণ হয় রসুল আলিমুল গাইব নয়। সুতরাং রসুলকে কিভাবে মানতে হবে, মানার একটা মাপকাঠি আলিমুল গাইব, আল্লাহর শান, আল্লাহর গুণ। হাজির নাজির আল্লাহর শান, আল্লাহর গুণ। দুনিয়ার কোন মাখলুক সর্বত্র হাজির নাজির হতে পারে না, দুনিয়ার কোন মাখলুক আলিমুল গাইব হতে পারে না। আমার ভাইরা আসেন, পরবর্তী আলোচক চলে এসেছেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমি বলছিলাম যে কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে নিলেন। এখন আপনারা বলেন, রসুল গেলেন না আল্লাহ নিলেন? নেওয়ার আগে রসুল সেখানে ছিলেন? সেখানে ছিলেন না। এটা হইল শানের রিসালাত। রসুলকে কেমন করে মানবা, রসুলকে কেমন করে গ্রহণ করবা, সেই মাপকাঠি আল্লাহ কোরআনে দিয়েছেন।
বলতেছিলাম যে কথা, আল্লাহ পয়গাম্বর বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন। ঐতিহাসিকগণ লেখেন, বুরাকটা এক জায়গায় বাঁধা হইল, বুরাককে এক জায়গায় বাঁধা হইল। ফাআযানা মুআজ্জিন, ঐতিহাসিকগণ লিখেছেন একজন মুয়াজ্জিন আজান দিছেন, একজন মুয়াজ্জিন আজান দিছেন। ফাআযানা মুআজ্জিন, একজন মুয়াজ্জিন আজান দিয়েছেন। আল্লাহর পয়গাম্বর বাইতুল মুকাদ্দাসের ভিতরে ঢুকছেন। আল্লাহ পাক এখানে সমস্ত আম্বিয়া কেরামকে আল্লাহ পাক এখানে একত্রিত করেছেন, সমস্ত আম্বিয়া কেরামকে আল্লাহ পাক এখানে সমবেত করেছেন। কেন করেছেন শুনেন। আল্লাহর পয়গাম্বর যখন মসজিদের ভিতরে ঢুকছেন, সমস্ত আম্বিয়া কেরাম সারিবদ্ধ হয়ে দাঁড়াইছেন নামাজ পড়ার জন্যে। কি পড়ার জন্যে? আজকের ইমাম কে হবে? এটাই হলো কথা, আজকের ইমাম কে হবে? সিরতে মুস্তাফায় লেখেন, হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর হাতে ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে বাড়েন। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের নবী ইমামুল মুরসালিন বলেন, আমাদের নবী। আমার আগের আলোচক খতিবে বাঙ্গাল এবং এর আগেও যারা আলোচনা করেছেন সবাই তো বলেছেন আমাদের নবী সমস্ত মাখলুকের নবী, শুধু আদমের নবী না, আসমানেরও নবী, জমিনেরও নবী, পাহাড়েরও নবী, কীট পতঙ্গেরও নবী, ঘাসেরও নবী, মাছেরও নবী। সুবহানাল্লাহ বলেন না? আমাদের নবীর নবুয়তির কোনো সীমা নাই। আমার আল্লাহর মালিকানার যেমন কোনো সীমা নাই। বলে আল্লাহ সৌদি আরবের, বাংলাদেশের না। কথা বুঝেন নাই? আল্লাহ কি সৌদি আরবের না রাব্বুল আলামিন? কথা বুঝতে পারছেন না আপনারা? বলেন, আল্লাহ কি সৌদি আরবের, ইউরোপের, ইউকে, এশিয়া মহাদেশের, আরব কান্ট্রি না গোটা পৃথিবী? গোটা পৃথিবীর বললেও হয় না, তিনি বলেন রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলেন না? তাইলে আল্লাহ যদি রাব্বুল আলামিন হলেন, আমার নবী হলেন রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার পয়গম্বর আসমানের নবী, জমিনের নবী, সমস্ত মাখলুকের নবী। প্রমাণ হয়েছে ঐতিহাসিক মেরাজের ঘটনা থেকে।